বুঝতেই পারছো আজকে আমি কি বানাবো। তো নমস্কার সবাইকে, আজকে বানাতে চলেছি আমি মাছের মাথার মুড়িঘণ্ট। আর এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। প্রথমে মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে তেলটা গরম করে মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে ভেজে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আলু, আদা, রসুন, লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো আমি এখানে পেস্ট করে নিলাম। আর এখানে দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আলুগুলো ভালো করে ভেজে নিলাম, ভেজে তুলে রাখলাম। আর এবারে তেলের মধ্যে দিলাম তেজপাতা, গরম মশলার এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর এবারে একটু ভালো করে ব্রাউন করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। আর যে পেস্টটা করলাম না, ওই পেস্টটা আমি এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে দেবো অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। এবারে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এই দেখো মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। তো এবারে আমি ভাজা আলুগুলো আর মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। আর এই যে মাছের মাথাটাকে আমি ভেঙে নিচ্ছি, না হলে কি বলো তো মুড়িঘণ্টটা না ভালো লাগবে না। আর এখানে ভিজিয়ে রেখেছিলাম চাল প্রায় 20 মিনিট মতো। এবারে সেই চালগুলো দিয়ে নিচ্ছি। আর চালগুলো দিয়ে এবারে ভালো করে আমি আস্তে গ্যাসের ফ্লেম দিয়ে আমি একটুখানি রান্না করে তার মধ্যে জল দিয়ে দেবো। জলটা কিন্তু অবশ্যই তোমরা বুঝে পরিমাণ মতো দেবে। যেই গ্লাসে জল মানে তোমরা জল দেবে না, ওই গ্লাসেই তোমরা হচ্ছে চালটা দেওয়ার চেষ্টা করবে। গ্লাস হোক বা আমি এক গ্লাস চাল নিয়েছি আর 2 গ্লাস জল নিয়েছি। তো যাই হোক, এখানে মুড়িঘণ্ট আমার রেডি হয়ে গেছে। দেখো পুরো একদম লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম ঘি, আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। তো এই যে মুড়িঘণ্ট আমার রেডি। আর এই মুড়িঘণ্ট খেতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও।
আর সবাই ভালো থেকো, আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।